আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, কারণ আমার বাস্তব জীবনে যা ঘটছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আর আপনাদেরকে সচেতন করতে চাচ্ছি। কারণ আমি আমার জামাইকে খুব ভালোবাসে বিয়ে করছিলাম। তো এক পর্যায়ে তা অভাব অনটনের কারণে, গরিব ঘরের ছেলে ছিল, তাকে প্রতিষ্ঠিত করার জন্য এক পর্যায়ে নিজেই বিদেশে চলে গেছিলাম। কারণ ছেলে মানুষকে পাঠাইতে গেলে অনেক টাকার প্রয়োজন। আর আমি নিজে হচ্ছে টাকা ছাড়াই বিদেশে গেছিলাম। যাওয়ার পরে অনেক টাকা পয়সা করি, থাকি কয়েক বছর। থাকার পরে চলে আসি। সে হচ্ছে বাংলাদেশে একটা গার্মেন্টসে জব করে, মোটামুটি ভালো পোস্টে জব, পরে জব করছে। তো এর মধ্যে সে কি করছে, সেই জবটা যে নিছে সেটা হচ্ছে আমার ছবি দেখায়, আমাকে দেখায় সে নিছে, আমি এটা জানতাম না। হয়তো হচ্ছে আমাকে দেখায়, আমার প্রতি তাকে আকৃষ্ট করা, লোভ দেখায় তাকে হচ্ছে তার কাছ থেকে চাকরি নিছে। এমনকি বলছে যে আমি যখন দেশে ফিরে আসবো তাকে হলো আমার মানে বউ বিক্রি করে দেওয়া যে কথা বলে সেরকম আমাকে বিক্রি করে দেওয়ার মতো। তো আবার এখন জানি না, ছেলেরা এখন চুপচাপে বিয়ে করলেও যে বোঝার মতো ইয়ে নাই যে আসলে সে কি বিয়ে করে একটা সংসার করছে, তার কি আমার প্রতি কোনো মায়া নাই, আমার টাকা পয়সাগুলো নিয়ে আমি যেগুলো পাঠাইছি, বাড়ি করছি, সেগুলো নিয়ে সে কি করছে, অন্য মেয়েকে নিয়ে সংসার করতেছে। আমার প্রতি যদি মায়া থাকতো তাহলে তো সে তার অফিসের বসকে কখনোই আমার দিকে ভিড়াই দিত না, আমাকে বিক্রি করে দিত না। আমি আসার পরে বিভিন্ন রকম তার অফিসের বস আমার দিকে নজর, আমার দিকে আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আমার বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে, খারাপ প্রস্তাব দিচ্ছে। তো আসলে আপনাদেরকে এই জন্যই বলতেছি, সবাই সচেতন হয়ে যান। আসলে কাউকেই বিশ্বাস করতে নাই, নিজের স্বামী যে হচ্ছে স্বামীকে আসলে হাতছাড়াও করতে নাই। আমি তার ভালোর জন্য আজকে এত দূরে যাই, এত ত্যাগ স্বীকার করছি, অথচ সে আমার সাথে এত সুন্দর ব্যবহার করে সে ভিতরে ভিতরে এরকম মানে আমার প্রতি তার মায়া কোনোই নাই। সে হচ্ছে নিজের ভালো থাকা আর নিজের স্বার্থ দেখতেছে। কিন্তু আসলে আমি কিন্তু কখনো তার স্বার্থ দেখিনি। আর একটা মেয়ে কখনোই স্বার্থ দেখে না তার স্বামীকে।
তো আপনার জামাই আপনাকে ওই বসের সাথে কি করতে মানে দিতে চাচ্ছিল?
এখন হচ্ছে বসের যে বাংলা সিনেমায় দেখায় যেমন যে বসের রুমের মধ্যে হচ্ছে বউকে পাঠায় দেয় বা বিক্রি করে দেয়, এরকম বসের সাথে মন রক্ষা করার জন্য, বসের সাথে টাইম পাস করার জন্য এরকম প্রস্তাব দিচ্ছিল। আর হচ্ছে আসলে এই জন্য আমি এরকম স্বামীকে ঘৃণা করি।
তো আপনি কি গেছিলেন আপনার বসের আপনার
না, কখনোই না। আমি যদি এত টাকা পয়সা বিদেশ থেকে দিয়ে পাঠাই, যদি আমার বাড়ি গাড়ি আমার সবকিছু নিঃস্ব করে দেয়, দিছে, সমস্যা নাই। কিন্তু আমি এরকম পথে আমি কখনোই যাইতে চাই না। আর আমার মতো যদি কেউ এরকম ভুক্তভোগী হয়ে থাকেন, সবাই সচেতন হয়ে যান। আমার ভুল হয়েছে, আমি আমার টাকা পয়সাগুলো নিজের ভবিষ্যৎ করে নিজের অ্যাকাউন্টে রাখতাম, তাহলে আজকে এই দিন দেখা লাগতো না। আর যারা এখনো এই ভুল করতে যাচ্ছেন, সবাই সচেতন হয়ে যান আর নিজের পথ নিজে বেছে নেন, নিজের টাকা দিয়ে নিজে শক্তি করে ফেলেন। কোনো জামাইকে বিশ্বাস করা উচিত না।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে জামাই যা কিছু করে করুক, কিন্তু জামাই আপনাকে দিয়ে যে অন্য একটা পুরুষের সঙ্গে যে আপনার সম্পর্ক করে দেবে এটা যেন কেউ না করে, এরকম, তাই না?
না, এরকম জঘন্য এরকম ছেলে।
তো এখন আপনি কি সিদ্ধান্তটা নিয়েছেন কি? আপনি কি করতেছেন?
এখন সিদ্ধান্ত নিছি যে এরকম ছেলের কাছ থেকে দূরে থাকাই ভালো। কথায় আছে নাই মামার থেকে বলে কানা মামা ভালো। সেই তো হচ্ছে যদি আমার এই কথাগুলো শুনে যদি ভালো লেগে থাকে বা কেউ যদি মনে করে যে হ্যাঁ, আমি ওইরকম স্বামীকে আসলে ডিভোর্স দিয়ে দিব। আর এই ডিভোর্স দেওয়ার ৩ মাসের মধ্যে আমি বিয়ে করব। এখন থেকে বলে রাখতেছি, সম্ভবত ২-১ দিনের মধ্যে ডিভোর্স দিয়ে দেবো। আর যদি কোনো ভালো ছেলে থাকে অবশ্যই আমার সাথে যেন যোগাযোগ করে, আর তাকে নিয়ে আমি আমার বাকি জীবনটা কাটায় দিব।
ওকে, ধন্যবাদ।